নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মহালয়া, আজকের দিনটি হচ্ছে রবিবার। সকাল সকাল বাপের বাড়িতে চলে এসেছি, আর পিউ এসেই একটা জামা পেয়ে গেল। মানে ওর মাসি মহিষাদল থেকে কিনে এনেছে, রেখেছিল, পিউ আসতেই ওকে দিয়ে দিয়েছে। ওকে এটা পরিয়ে একটা দুটো ছবিও ইতিমধ্যে আমি তুলে নিয়েছি। জামাটা দেখুন, টিস্যু কাপড়ের ওপরে জামাটি এত সুন্দর, খুব সুন্দর লাগছে জামাটি। আর চলুন এইবার আমার ভাইয়ের জামাগুলো দেখাই। আমি ভাই বোনদের জামা কাপড় কিনতে টাকা দিয়েছিলাম, অল্প কিছু টাকাই দিয়েছিলাম। তার মধ্যেই ওরা কে বলছে আমি নর্মাল কিছু কুর্তি নেব, কে বলছে আমি একটু নরম নরম দেখে জামা নেব, সেই মতোই ওরা নিয়েছে। ভাইয়ের জামার জন্য টাকাটুকু শুধু দিয়েছি আমি, কিন্তু ওকে নিয়ে গিয়ে পিউর পাপা ময়না থেকে জামা কিনে নিয়ে এসেছে। এই যে একটা বাঘছাল থুড়ি, বাঘছাল নয়, একটা জেবরা, মানে জেবরার চামড়া দিয়ে তৈরি এই জামাটি। আর এই যে একটা নরম জামা, এই জামাটি এনেছে আমার বোন, বোন ভাইয়ের জন্য নিয়ে এসেছে মহিষাদল থেকে। জামাগুলো সত্যিই খুব সুন্দর। ছোটো বোনকে যখন আমি বলছি যে জামাগুলো একই রকম, সে বলছে না না আলাদা। আমি বলি দুটোই নরম, সে বলছে না না এটা একটু সফট আছে। মানে ভাবুন, একটা জামা সফট আছে আর একটা জামা নরম আছে, মানে কি বলবো আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, জামাগুলো খুব সুন্দর লাগছে। আর মেজো বোনের জামাগুলো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, ছোটো বোনের জামা চলে এসছে, ছোটো বোনেরটাই দেখিয়ে দেবো। আর যার জামা আসেনি এখনও পর্যন্ত তার কথা বাদ দিন, সেগুলো আর হয়তো শেয়ার করা হবে না। চলুন, ভাই তো জামা নিয়েছে, এবার কি প্যান্টুলুন নিয়েছে সেটা একটু দেখাই। এই দেখুন, এই ব্ল্যাক কালারের প্যান্টুলুনটা নিয়েছে, মা কিনে দিয়েছে এই প্যান্টুলুনটা ওকে। মা আরও অনেকগুলো প্যান্টুলুন কিনে দিয়েছে ভাইকে, জানেন। আর আমাকে একটা ওড়না কিনে দিয়েছে। যাকে যেটা পারছে মা কিনে দিচ্ছে। চলুন দেখে নিই ভাইয়ের বাকি প্যান্টুলুনগুলো। দুটো এক্সট্রা প্যান্টুলুন কিনে দিয়েছে ওকে, মানে আমরা মারামারি ফাটাফাটি লাগিয়ে দেব। এই বারমুন্ডাটা কিনে দিয়েছে, আর একটা ট্রাকস্যুটও কিনে দিয়েছে। মানে ভাবুন তো, কেউ বাড়িতে ছিল না, সেই সুযোগে মা চুপি চুপি করে ভাইকে সব কিনে দিয়েছে। এই ট্র্যাকস্যুটটা আর ওই বারমুন্ডাটা নিয়েছে। ভাই সচরাচর কিন্তু কিছু কেনে না, সেই জন্য টুকিটাকি যখন কেনা হয় ওর জন্য একটু বেশি করেই কিনে নেওয়া হয়। এই প্যান্টুলুনটা নিয়েছে মাত্র আর মাত্র 120 টাকা। এইবার ছোট বহিনের জামাগুলো খুলবো একটু। এই দেখুন, ছোট বহিন এটা নিয়েছে 200 টাকার মতন নিয়েছে সম্ভবত।
এটা নিয়ে এবার একটু মারতে যাবে ভাবছে। এখন এখন তো তবু অনলাইন শপিংয়ে আমরা সব কিছুই পেয়ে যাই, তবে আগেকার মতন সেই আমেজটা আর নেই। আগেকার সময় স্কুল ছুটি দিত ষষ্ঠীর দিন বিকেলবেলা মা আর বাপিকে সঙ্গে নিয়ে আমরা যেতাম দোকানে জামা কাপড় কিনতে। বেশ একটা সুন্দর পুজো পুজো ভাব থাকতো। তবে এখন যেন সেই জিনিসটা হারিয়ে গেছে, সেই জিনিসটা আর নেই। যার যখন যেটা পছন্দ ঝটপট করে সে অনলাইন থেকে সেটাকেই কিনে নিচ্ছে। আমি বাড়িতে বসেই যদি এত সুন্দর জিনিস পেয়ে যাব, আমি বেকার বেকার কেন অন্য জায়গায় বা দোকানে গিয়ে দামাদামি করতে যাব? আমি অনলাইনে দেখেই আমার দাম পছন্দ হলেই আমি সেই জিনিসটা নেওয়ার চেষ্টা করব, তাই না? এটাই অনেক ভালো। আর এই স্যুটটা ওকে কিনে দিয়েছে, মানে ছোটো বোনকে কিনে দিয়েছে আমার মা। সবার জামাগুলো কম বেশি দেখানো হয়ে গেল, বাদ বাকি রয়ে গেল শুধু মেজো বোনের জামাগুলো। ওগুলো কবে আসবে তার নেই কো ঠিক ঠিকানা। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।